ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে আছে।
এই যে এটা এটা তুলো, এই যে একটা তোমার পিছনে ভাই।
তুলুক না, তুলুক তুলুক। Hello guys, welcome to my channel. তো আজকে গেছিলাম একটা নানিদের বাড়ি, নানিদের বাড়িতে ঝিঙে তোলার একটা ভিডিও বানিয়েছি, তো ভিডিওটা দেখতে থাকো। Love you. এসেছি একটা নানিদের বাড়িতে, তো তাদের বাড়িতে এসে দেখলাম তাদের বাড়ির সামনে এত ঝিঙে গাছ আর এত ঝিঙে ধরেছে, মানে বলবার মতো না, মানে খুব সুন্দর লাগছে দূর থেকে, এত বিউটিফুল লাগছে, বড় বড় ঝিঙে, বুঝতে পেরেছো তো? তো না দাঁড়িয়ে থেকে নেমে পড়লাম ঝিঙে তুলতে, সেই লেভেলের মজা হয়েছে। ঝিঙে দিয়ে পোস্ত বাটা কত সুন্দর খেতে লাগবে, একবার আমেজিং করে দেখুন তো। ওহ,
আমি বলছি এতক্ষণ তো ঘুরে চলে আসতো, সারাক্ষণ 30 বার তো ফোন হয়ে গেছে।
যেগুলো যেগুলো বড় হয়েছে তুলে নাও। ডাব গাছটাই একটা ডাব।
মা দামাত গোটানে তো ভিডিও বানাবে।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে আছে।
এই যে এটা এটা তুলো, এই যে একটা তোমার পিছনে ভাই।
তুলুক না, তুলুক তুলুক।
আমি তুলবো না, ভিডিও বানানো, ভিডিও বানানো।
ও ভাই, তোমার পিছনে একটা তুলো, যা তোমার পিছনে একটা।
এটা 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 তুলো।
আর ও ছড়াই আছে দুটো।
গিন্নি কোথায় আছে?
আরে তুলতেও পারেনি দেখো।
না না, কাটতে হবে, গাছটা ছিঁড়ে যাবে যে,
টেনে নাও, এরকম টেনে নিবে তো, এরকম টেনে নিলে তো না গাছ ভাঙবে না।
না ছিড়বে নি, ছিড়বে নি, টানা,
টানা টানা,
গাছটা
জোর করে টানে না।
টানো না, ভাঙবে ভাঙবে।
মালটা
বিয়ে করেনি বলে বর দেখতেও যায়নি।
হ্যাঁ, না না, ওটা না,
না না, মালটা ভাঙা গন্ডগোল।
আর
সে ইয়ে
দেখাও এদিকে, দেখাও এদিকে, দেখাও কেন কত বড় তুলেছো।
ওখানে আছে দেখো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
হ্যাঁ।
এই যে রে, খাতা ও তো যেখানে ছিল সেখানে ছিল।
এই দুটোগুলোই দাদা হয়।
দাদা ওই আমার চিকেন বয় দেখ ওষুধের জায়গায় ওখানে একটা আর একটা ওই যে
পয়সার জায়গায় ভাঙতে হবে না, টেনে মরে যাবে, ভাঙবে।
এই যে সামনে দেখ, এদিকে নেই নাকি,
কত সুন্দর লাগছে দেখো শুধু।
এগুলো তো নেই নাকি,
পিছনে আছে মনে হয়, দেখো দেখি বাবু।
মোবাইলটা ছবিও দারুণ এসেছে। অত সরু করো না, নষ্ট হবে।
ঝিঙেগুলো এত সুন্দর, মানে এত সবুজ সবুজ দেখতে, মানে কি ভালো লাগছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ঝিঙেগুলো বাড়িতে নিয়ে যেয়ে রান্না করেছিলাম, খুব সুন্দর খেতে, টেস্ট ছিল খুব, দেশি ঝিঙে তো। আর এই সামনের এই গাছটায় এত বড় একটা ঝিঙে ছিল, ম্যাক্সিমাম কিছু না হলেও 800-900 ওয়েট হবে ঝিঙেটা। একবার দেখো কত বড় সাইজ ঝিঙেটার, এত বড় ঝিঙে গাছে ধরেছে, মানে কি বলবো আর গাইস। ভিডিওটা আজকে ঝিঙে নিয়েই ছিল, যাই হোক নেক্সট আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই পাশে থাকবে, একটু সাপোর্ট করো। Bye, love you guys.